Shathy 's কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হবে ইলিশ মাছ দিয়ে কচুরমুখির পাতলা করে ঝোল।
পাতলা।
এইখানে 600 গ্রামের একটা ইলিশ মাছ আমি ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি। তারপরে আমি ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, নিয়ে এখন রান্নায় চলে যাব। কড়াইতে তেল গরম করতে দিলাম, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে একে একে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। কচুরমুখিটাও আগে থেকে কেটে রেখেছি, আর 4 পিস মাছ দিয়ে কচুরমুখী আজকে ঝোল করব। নতুনদের জন্য আমার এই ভিডিওটা, যারা রান্না একেবারেই পারেন না, এই ভিডিওগুলো ফলো করলে আশা করি আপনারা রান্নাটা সম্পূর্ণ জেনে যাবেন, রান্না করতে পারবেন পরিমাণ মতো সব কিছু দিয়ে। তো এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখানে আমি মাছ দিয়ে দিব। মাছটা দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে ভালো করে মাছটাকে কষিয়ে নিব। মাছটাকে ভালো করে কষিয়ে আমি উঠিয়ে রাখবো একটা সাইডে। আর কচুরমুখিটাকে দিয়ে ভালো করে মশলার সাথে হালকা পরিমাণে পানি দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে আসলে মাছটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা লাগিয়ে দেব। রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটা বাজিয়ে রাখবেন।
টুম্পা।
রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে। বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অল্প তেল দিয়ে অল্প মশলা দিয়ে অনেক সুন্দর রান্না করা যায়। আশা করি সবার ভালো লাগবে।